আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করতেছো বা শুরু করবা বলে ভাবছো, তাদের জন্য একটা সমীকরণ নিয়ে হাজির হয়েছে। তুমি ফিজিক্সের সাবজেক্টটা বিজ্ঞান বিভাগের জন্য কিভাবে প্রিপারেশন নেবা বা এখানে কিভাবে কোশ্চেনগুলো হবে সেই মান বন্টন নিয়ে তোমাদের সাথে আমি কথা বলতে আসছি। তো দেখো, ফিজিক্স থেকে কোশ্চেনগুলো আসলে কেমন হবে? ফিজিক্স থেকে কোশ্চেনগুলো আসলে থিওরি বেসড হবে, ঠিক আছে? তো এখানে আসলে কি কি থাকবে, কোন কোন বিষয়গুলো থেকে তুমি শিওর কমন পাবা, তো আমি সেরকম একটা তোমাকে সমীকরণ করে দিচ্ছি। ফার্স্ট অফ অল একক ও মাত্রা, এখান থেকে একটা কোশ্চেন তুমি কমন পাবা, ভালো করে বোঝো। একক ও মাত্রা, এখান থেকে তুমি একটা কোশ্চেন কমন পাবা। তারপরে তুমি কি পাবা? থিওরি, থিওরি থেকে কিন্তু তুমি কোশ্চেন কমন পাবা, ঠিক আছে? থিওরি থেকে কোশ্চেন কমন পাবা। এরপরে তুমি জেনুইন ম্যাথ, জেনুইন ম্যাথ অর্থাৎ জেনুইন ম্যাথ থেকে তুমি মানে কমন পেতে চলেছ। এরপরে তুমি আর কোনগুলো পাবা, আমি এগুলো কিন্তু তোমাকে থিসিস করে বলতেছি যে ডিসির যে কোশ্চেনটা দেখলাম সে কোশ্চেন থেকে একক মাত্রা থেকে প্রতি বছর একটা কোশ্চেন আসছে, থিওরি থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে, ম্যাথ থেকে আসছে। আচ্ছা, এরপরে সূত্র বা সমীকরণ, অর্থাৎ সূত্র বা সমীকরণ নামের যে অংশটা রয়েছে সেখান থেকে নিচের কোন সূত্রটি সঠিক বা নিচের কোনটা কোন সূত্র এরকম। এবং আরেকটা হচ্ছে কি জানো, অনুপাতের ম্যাথ, সবচেয়ে বেশি আসছে অনুপাতের ম্যাথ, ঠিক আছে? তাহলে অনুপাতের ম্যাথ থেকে তুমি কিন্তু ভালো রকমের কমন পেতে পারো, অনুপাতের ম্যাথ। আচ্ছা, এবং আরেকটা হচ্ছে কি জানো, আরেকটা হচ্ছে সংখ্যাগত মান, অর্থাৎ যে ধ্রুব যে মানগুলো আছে না, এইভাবে যদি আমরা একটু এটাকে ভাগ করে নিই তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তার মানে সংখ্যাগত মান, একক মাত্রা, থিওরি, ম্যাথ, সূত্র বা সমীকরণ এবং অনুপাতের ম্যাথ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা স্টেপের মধ্যে তোমার কোশ্চেন কিন্তু কমন থাকবে। তো আজকে আমি তোমাদের জন্য যে সাজেশনটা নিয়ে হাজির হয়েছি এইটা কিন্তু তোমাদের গাণিতিক যে সমস্যা, অর্থাৎ গাণিতিক পার্ট থেকে দেখো পঁচিশটা কোশ্চেনের মধ্যে গাণিতিক অর্থাৎ ম্যাথ, জেনুইন ম্যাথ আসবে টেন প্লাস, ঠিক আছে, টেন প্লাস। বাকি পনেরোটা কোশ্চেন কিন্তু একক মাত্রা, থিওরি, সংখ্যাগত মান, অনুপাতের ম্যাথ, সূত্র সমীকরণ, এর মধ্যে থেকে কিন্তু তুমি কমন পেতে চলেছ। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি এখান থেকে আসলে কোন কোন জিনিসগুলো সবচেয়ে বেশি করবা? ডাইভারজেন্স খুবই গুরুত্বপূর্ণ, এই ডাইভারজেন্সটা তুমি দেখবা। ক্রস গুণন the most important, ঠিক আছে। লব্ধির মান ও দিক, আপেক্ষিক বেগ খুব একটা দরকার নাই। এরপরে ডট গুণন the most important, ঠিক আছে। ভেক্টরের মান নির্ণয় the most important. মানুষ বৃষ্টি খুব একটা বেশি না, কালটা আবার চলে আসতে পারে। তার মানে এই অধ্যায় থেকে এর আগে বিগত দিনে একক মাত্রা থেকে কোনো কোশ্চেন হয় নাই। ডাইভারজেন্স, ক্রস গুণন, ডট গুণন, মানুষ বৃষ্টি দরকার নাই, লব্ধির মান ও দিক আসবে, আপেক্ষিক বেগ খুব একটা দরকার নাই, কার্ল, এর মধ্যেই তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসো পরবর্তী অধ্যায়। তো দেখো নিউটনের বলবেগ থেকে জড়তার ভ্রামক, এখান থেকে ছোট ছোট কোশ্চেন তুমি কমন পেতে পারো। সামেশন এফ মানে এম এ, এটা তোমাকে একটু দেখা লাগবে। বলের ঘাত the most important, এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে ডিসির জন্য, ঠিক আছে। এরপরে টর্ক, কৌণিক ত্বরণ থেকে টর্ক বেশি গুরুত্বপূর্ণ, কৌণিক ভরবেগ গুরুত্বপূর্ণ। এরপরে রাস্তার ব্যাংকিং এর কিছু কন্ডিশন, রাস্তার ব্যাংকিং এ বড় বড় কোনো ম্যাথ আসবে না।
এরপরে সংঘর্ষের পর মিলিত, সংঘর্ষের পর মিলিত, এই কয়টা টপিক পড়লে হবে। এই কয়টা টপিক পড়লেই ইনশাল্লাহ, এর বাইরে কোনো কিছু পড়া লাগবে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো পরবর্তী অধ্যায়, কাজ ক্ষমতা শক্তি থেকে আসতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মদক্ষতার হাতের ক্যালকুলেশনটা জেনে নেওয়া লাগবে, সেটা আমার কোর্সে তুমি পেয়ে যাবা। গতিশক্তি ও ভরবেগের সম্পর্ক থেকে আসবে। ধ্রুব বল দ্বারা কৃত কাজ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধ্রুব বল দ্বারা কৃত কাজ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধ্রুব বল দ্বারা কৃত কাজ, এখান থেকে তুমি কোশ্চেন কমন পেতে পারো। গতিশক্তি বিভব শক্তি স্প্রিং ধ্রুবকের একক মাত্রা থেকে আসতে পারে। গতিশক্তি ও বিভব শক্তির এন গুণের সম্পর্ক, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা। কুয়া চৌবাচ্চা খুব একটা বেশি আসে না, ডিসির জন্য এটা আসবে না, এত এত ডিপলি কোশ্চেন করবে না। ক্ষমতা এবং অশ্বক্ষমতা সংক্রান্ত যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো, ঠিক আছে, এইগুলাই করলে ইনাফ, আর কোনো কিছু দরকার নাই। এরপরে দেখো মহাকর্ষ অভিকর্ষ, ঠিক আছে, মহাকর্ষ অভিকর্ষ থেকে যদি আমরা একটু দেখি, মহাকর্ষ অভিকর্ষ থেকে কেপলারের যে সূত্র আছে সেটা তোমাকে খুব ভালো করে দেখা লাগবে, এর যে সম্পর্কগুলো আছে। অভিকর্ষ ত্বরণ মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের মানের ওয়ান বাই এক্স অংশ হইলে, এই যে যে ম্যাথ, এই সূত্র একটা শর্টকাট সূত্র দিয়ে করলে হবে। কৃত্রিম উপগ্রহের বেগের সমীকরণটা জানা লাগবে, এইচ উচ্চতা ও এইচ গভীরতার যে সমীকরণগুলো আছে সেটা জানতে হবে। পৃথিবী ও চাঁদের অভিকর্ষ ত্বরণের অনুপাতের মান, পৃথিবী পৃষ্ঠ চন্দ্রপৃষ্ঠ দুটি সেকেন্ড দোলকের, এটা লাগবে না, এটা লাগবে না, লাস্ট এটা লাগবে না। পৃথিবী ও চাঁদের অভিকর্ষ ত্বরণের অনুপাত, এই টপিকটা পড়লে ইনাফ, আর কোনো কিছু তোমাকে পড়তে হবে না ইনশাআল্লাহ। এরপরে দেখো পদার্থের গাঠনিক ধর্ম, খুবই সহজ অধ্যায়। পদার্থের গাঠনিক ধর্ম আমি জাস্ট তিনটা টপিক বলে দিচ্ছি, এর বাইরে আসবে না। ইয়ং এর গুণাঙ্ক রিলেটেড যা যা আছে, ইয়ং এর গুণাঙ্ক রিলেটেড যা যা আছে এটা তোমাকে দেখতে হবে। পীড়নটা তোমাকে দেখতে হবে, আয়তন গুণাঙ্ক, হ্যাঁ এটা দরকার নেই, এই তিনটা দেখলেই হবে। ইয়ং এর গুণাঙ্ক, পীড়ন, আয়তন গুণাঙ্ক, ঠিক আছে, এর বাইরে অন্য কিছু একদমই দরকার নাই। এরপরে দেখো পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতির মধ্যে যদি তুমি চাও তাহলে সেখানে কয়েকটা জিনিস পাবা। সেখানে পাবা হচ্ছে স্প্রিং এর সঞ্চিত শক্তি বা গতিশক্তি, the most important, কৌণিক কম্পাঙ্ক, এখানে ব্যাপকলনীয় সমীকরণ, এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর পর্যায়কালের সূত্র, বাস আর তেমন কিছু দেখা লাগবে না। সেকেন্ড দোলকে একটু সম্পর্ক জানলে হবে, আর এটা বাস, এই তিনটা জানলেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এগুলো থেকে তুমি ম্যাথ একদম হুবহু কমন পাবে, এই টপিকগুলো থেকে ম্যাথ কমন পাবা। এরপরে আদর্শ গ্যাসে গ্যাসের গতিতত্ত্ব, এখান থেকে আসো, সেটা হচ্ছে কি অণুর গতিশক্তি। অণুর গতিশক্তি the most important. শিশিরাঙ্ক এবং গ্লেসারের ধ্রুবক, শিশিরাঙ্ক একটু দেখে রাখতে হবে। গড় মুক্ত পথের সম্পর্ক, এখান থেকে সম্পর্ক আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, হ্যাঁ সম্পর্ক। এরপরে আপেক্ষিক আর্দ্রতা the most important, আপেক্ষিক আর্দ্রতা। এবারে পিভি মানে হচ্ছে এনআরটি, সিআরএমএস, সিআরএমএসটা একটু দেখে যাও। বয়েল চার্লসের সূত্র, বয়েল চার্লসের সূত্র, সব সম্পর্ক, এগুলো হচ্ছে সম্পর্ক, ঠিক আছে। জাস্ট এই কয়টা টপিক পড়লেই আমি আশা করছি যে তোমার ডিসি এর জন্য ফিজিক্সের ব্যাপারগুলো পুরোপুরি কাভার হয়ে যাবে। এখন তুমি যদি এই জিনিসগুলো না বুঝতে পারো, মানে এই জিনিসগুলো যদি তোমার সমস্যা হয়, তাহলে তুমি অবশ্যই আমাদের একটা কোর্স চলতেছে ডিসি সুপার কোর্স, তুমি এটার উপরে পুরোপুরি ভরসা রাখতে পারো। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য যা যা প্রয়োজন সব কিছু করানো হচ্ছে। সো ডিসক্রিপশন বক্সে ভর্তি হওয়ার লিঙ্ক এবং তুমি কীভাবে ভর্তি হবা সব কিছু সংক্রান্ত দেওয়া আছে, যোগাযোগ করে নাও। একটা মাস সময় আছে, যেহেতু তেইশে আগস্টে তোমাদের পরীক্ষার ডেট দিয়েছে, জাস্ট একটা মাসে একটু পরিশ্রম করলেই I think খুব ভালো হবে। এটা শুধু প্রথম পত্রের সাজেশন ছিল, দ্বিতীয় পত্রের সাজেশন আমি আরেকদিন দিয়ে দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।